তুমি আছে নিয়ে তুমি
আইছিল তো দেখলাম, আ ওই মোবাইল দেখলাম আমার মোবাইলে।
কোন যায়? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কাছে অনেক কালেকশন আছে। পদ্মার আয়, রিঠা অথবা বোয়াল, এটা ধরুন
হাই মিঠিয়া মাছের বাটে মাসুদ
রিঠা মাছ, পদ্মা ঠিক আছে,
হাই রে ঠেক আই কত রে, আই কত টাকা, আই কত রে মাসুদ। হ্যাঁ বিষয় খালেক ভাই,
বেশি করে কেজি খানি খাই দিয়া
ঘরের কত শেয়ার মোবাইলে বেশি কিনে বাইনে খাবি।
আই কত টাকা রে বিষয় চান্দু।
কই
আই দুই হাজার, দুই হাজার টাকা, বাইশশো, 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 বাইশশো,
বাইশশো।
আমি একশো টাকা করলাম, তেইশশো টাকা।
তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 আঠাশশো, আঠাশশো, আঠাশশো এক, আঠাশশো দুই,
আমি ছাব্বিশশো করলাম, আঠাইশশো টাকা কেজি।
আঠাশশো টাকা কেজি পদ্মার রিঠা মাছ আজকে বিক্রি হইলো সরাসরি
আঠাশশো নয়, আঠাশশো টাকা চান্দুমোল্লা।
এই একা এই এলাকা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা আছে, সাতশো টাকাটা ওই একটা সাতশো টাকা কেজি, ওই সাতশো টাকা কেজি, ওই সাতশো, ওই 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 সাতশো টাকা কেজি, ওই সাতশো, সাতশো পঞ্চাশ ভাই, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো টাকা কেজি, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ,
দুই হাজার, দুই হাজার একুশশো, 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 বাইশশো, বাইশশো, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, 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 বাঘের না।
বাইশশো টাকা কেজি,
ভাই বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা মোমেন্ট, চব্বিশশো, চব্বিশশো গেল, চব্বিশশো টাকা বাইরে, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা সম্রাট।
চব্বিশশো টাকা কেজি। ভাই ভাই দেন তো
আর আছে
বল লাগবি, টাকা নগদ লাগবি। ওই তুমি এক হাজার এক এক হাজার এক হাজার দিলে লাভ হবে না মনে হয়।
কালকে সকালে টাকা নিয়ে নেবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তাহলে এটা আমি নিলাম, বেচেন না কাছে।
আচ্ছা,
আয় আটশো নয়শো, আই নয়শো গেল রে, আই নয়শো, আই নয়শো গেল।
পদ্মার যে কোনো বল মাছ, আইন মাছের জন্য আমাকে সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কিনতে পারবেন তাজা তাজা মাছ। আর তাজা মাছের জন্য দৌলতদিয়া ফেরিঘাট শাকিল হোসেন মৎস্য কিনতে পারবেন তাজা মাছ।
এডিগন, এডিগন, এডিগন কত কইছেন?
আর
কত গান, কত গান?
কত কন কত রে ভাই কত কই না কে কত কইছেন কত কইছেন ভাই কত রে ভাই কত ভাই চারশো টাকা ভাই চারশো ভাই চারশো টাকা কেজি ভাই চারশো দশ বিশ তিরিশ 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 চারশো চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা চারশো চল্লিশ টাকা নাই চারশো চল্লিশ চারশো চল্লিশ টাকা নাই চারশো চল্লিশ টাকা আছে চারশো চল্লিশ গেল গোল চারশো চল্লিশ টাকা কেজি চল্লিশ টাকা চল্লিশ টাকা সরাও।
কও কও। হ্যাঁ হ্যাঁ,
এটি কার মাছ?
পাঙাশ মাছ, পদ্মার পাঙাশ।
দৌলতদিয়া ভাত মাছ সাধারণ সভাপতি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন খান, দৌলতদিয়া থানা মাছ রিক্স মালিক। আপনি চলে আসেন পদ্মা নদীর মাছ।
এই তো
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আর দেখো কম গোয়া দিছে, ওজন কি নাই লাগে।
এটাকে মাছ মাছ এই
আর তাহলে বারেক মাস
হ্যাঁ, দাম মেলা ইলিশ, ইলিশ ওদিক থেকে ভালো।
এই দুটো গা, এই এই দুটো গা, আই
চার হাজার সাড়ে চার হাজার বেশি বেরিয়ে গেছে।
পদ্মার বড় বড় ইলিশ মাছ,
আরামে দাও।
পাঙাশ কার
দুই মাস দিয়ে বড় ইলিশ কিনি সব।
আয় কথা কও, কথা কও মুমিন।
টাকার মাছ কার?
আয় আয় ভাই আয়, সবাই কও, এক এক কও।
তাহলে মাছ আরো বেশি নেওয়া লাগবে।
আয় কও এদিকে আয় মুমিন, এদিকে আসো, এদিকে আসো। আয় চালু কও কত? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার এক কেজি গেছো।
পাঙাশ
আয় মাসুদ,
ধরেন বারোশো টাকা।
আয় দাঁড়াও দাঁড়াও, এই মাছ কেজি বেশি তাহলে আমি ফোন দিয়েছি। বেসো বেসো।
আই গো I কত?
তেরোশো তেরোশো।
আই বারোশো তেরোশো চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা কেজি চোদ্দশো টাকা কেজি পাঙাশ
চোদ্দশো
আয় মাসুদ কাকা, আয় মাসুদ কাকা এদিকে আয়।
চোদ্দশো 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 টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা কেজি চোদ্দশো চোদ্দশো টাকা কেজি আছে চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ এই কেজি কিন্তু কেজি চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো পঞ্চাশ করবেন পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো পঞ্চাশ কর পঞ্চাশ কম আছে পনেরোশো টাকা পনেরোশো টাকা নাই
টাকা।
ওনার কাছে দিন পরে বেচবেন, কম কম করে দিতে পারবেন না।
পনেরোশো পনেরোশো টাকা যেটা আইন আছে কয়ে দিলাম পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো আসার কি ওই নাই কি ওই পনেরোশো টাকা নাই পনেরোশো টাকা পনেরোশো টাকা নাই পনেরোশো টাকা সরাও চোদ্দশো পঞ্চাশ লেও।
হ্যাঁ, কে লাগলে আমার কাছে নিয়ে আপনি, আমার কাছে নিয়ে, আমার কাছে নিয়ে নে বাবা, বাদ দাদা, আমার কাছে নিয়ে।
আয় পঁচিশ, পঁচিশশো টাকা। আয় পঁচিশ,
ওই দেখছি
আয় পঁচিশশো টাকা, পঁচিশ পঁচিশ পঁচিশ, আয় পঁচিশশো টাকা, পঁচিশ
এই এই দুটো গাও
ছাব্বিশশো
পঁচিশ ছাব্বিশ।
এই এই দুটো গাও এই এই দুটো গাও এই এই দুটো গাও কত কইছাও কত গাও কেজি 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 ভাই সাতশো টাকা কেজি সাতশো সাতশো টাকা সাতশো
আরে মাছ লেহাটা দেড় কেজি করিয়া। আয় ছাব্বিশ, ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশ ছাব্বিশ, আয় ছাব্বিশ, ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা, আয়
বাকি রয়েছে।
সাতশো টাকা সাতশো
ছাব্বিশ সাতাশ আছে,
এই
সাতশো টাকা
আয় সাতাশ নাই,
কমাইলে দিন, কাস্টমার
সাতশো সাতশো
ছাব্বিশশো টাকা।
দাম গুলো না।
সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা নাই সাতশো সাতশো টাকা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ কেজি, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো কইছি,
আয় সোহেল ভাই, আয় ছাব্বিশ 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 ছাব্বিশ, আয় সাতাশ ছাব্বিশশো টাকা সব বড় ইলিশ। আয় ছাব্বিশ, ছাব্বিশশো টাকা সব বড়। আয় ছাব্বিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ, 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 সাতাশ
ছোট
আটশো পঞ্চাশ টাকা কেজি, আঠারোশো টাকা কেজি, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা কেজি, নয়শো, নয়শো টাকা কেজি, নয়শো পঞ্চাশ, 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 নয়শো পঞ্চাশ।
কও। এটা বাদ দিছে, তোদের শিরা বাদ দিছে। ছাব্বিশ, ছাব্বিশ, আয় সন্তু ভাই ছাব্বিশ, ছাব্বিশশো টাকা। আয় ছাব্বিশ, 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 সাতাশ ভাই, হ্যাঁ আয় সাতাশ মাছ দেহার মতো।
শহীদ মুন্সি, আই শহীদ মুন্সি নামে নয়শো টাকা কেজি, নয়শো।
আয় ছাব্বিশ টাকা, ছাব্বিশ, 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 ছাব্বিশ মাস কটা কি দেহ। আয় ছাব্বিশ, সব কেজি ওভার।
ছাব্বিশশো টাকা কেজি।
আয় ছাব্বিশ, ছাব্বিশশো টাকা। আয় ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, আঠাশ, আঠাশশো টাকা, আঠাশ, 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 আট, হ্যাঁ না উনারি আঠাশ।
এই এই কত গাও, এই এই কত গাও, কত কেজি রে? আই কত কেজি? আই কত কেজি?
আয় উনত্রিশ, আয় উনত্রিশ, উনত্রিশশো টাকা, তিন হাজার নাই।
আই চারশো, আই চারশো দশ বিশ তিরিশ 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 তিরিশ, চারশো তিরিশ টাকা নাই, চারশো তিরিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চল্লিশ, চারশো চল্লিশ টাকা,
আয় তিন হাজার আছে, উনত্রিশশো টাকা। আয় উনত্রিশ, উনত্রিশ, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশ, আয় তিন হাজার করে। আয় উনত্রিশ, বড় নাই, বড় বেশি আলাম। আয় উনত্রিশ, বলো।
এই ধর বত্রিশশো টাকা দুইটা
চারশো চল্লিশ টাকা নাই, চারশো চল্লিশ,
আর দুটো না, আয় উনত্রিশশো টাকা
কা
চল্লিশ টাকা,
ব্যক্তি। আয় উনত্রিশ, তিন হাজার, আয় তিন হাজার,
ধরে
চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা কেজি, চারশো চল্লিশ টাকা নাই, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট, ষাট টাকা, সত্তর টাকা, চারশো আশি টাকা, চারশো নব্বই
তিন হাজার, সাড়ে তোমরা দাদা। আয় তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, না না করছি দুটো বত্রিশ। আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা। আয় একত্রিশ, একত্রিশ, একত্রিশশো টাকা, একত্রিশ, একত্রিশ, বত্রিশ আছে। আয় একত্রিশ,
ধর
কেজি, চারশো আশি, মাথা পারবি না, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, কয়টা নেওয়া লাগবে?
বত্রিশ, বত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশশো টাকা, তেত্রিশ, চৌত্রিশ হচ্ছে।
মাছ মাছ আছে না, চারশো আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
আয় একত্রিশ দেখেন।
তোরা বুড়া মাছ কিনিস তো
রিঠা মাছ, কাতল মাছ রয়েছে কিন্তু আজকে। যে কোনো মাছের প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের ক্যাপশন দেওয়া নাম্বারে। আসতেছে না লোক,
রিজলের করলাম তুই এত দামের লিগে অনুসারস না।
রেগুলার বাজার
লাইভ আমি দুইটা মোবাইলে লাইভ আছি, তুই লাইভ
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো
কটা বাসা মাছ কিন্তু কাতল দিয়ে পাঠা লাগবে তোর কাছে। ওটা বাসা মাছ কিনিস, বাসা বাইরে ঢেলে কিনিস। দশ দশ
মেলা লোক আসতেছে যে দুইটা করে।
ওইটা ওইটা কটা ইলিশ আছে।
দেখতে পাচ্ছেন একবারে তাজা বোয়াল। এরকম বোয়াল মাছের প্রয়োজন আমাদের সাথে এখন যোগাযোগ করুন আমাদের ক্যাপশন দেওয়া নাম্বারে। আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি মাছ দিয়ে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি মাছ দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করুন এরকম মাছ ক্রয় করার জন্য।
এই নারায়ণ ভাই,
এই যে একটি কাতল মাছ,
আর কত কাকা কত আকসা?
একটি কাতল মাছ, এটিও ক্রয় করতে পারবেন আমাদের থেকে।
আর ক কত ক? আর দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো দশ, বিশ, পঞ্চাশ, পঞ্চাশ গেল, ষাট টাকা, তিনশো ষাট, সত্তর টাকা, তিনশো আশি টাকা, চারশো, চারশো দশ, দশ দশ, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ চল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ গেল, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট, চারশো পঞ্চাশ গেল, ষাট টাকা, চারশো পঞ্চাশ গেল রে, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি নাই, চারশো ষাট গেল, ষাট টাকা, চারশো
আরও বাচ্চা মাছ আছে, নদীর ডিমওয়ালা চিংড়ি মাছ আছে। সকল প্রকার মাছ আমাদের থেকে যোগাযোগ করতে ক্রয় করতে পারবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ইউটিউব ও ফেসবুক লাইভ থেকে আমরা দিচ্ছি, লাইভ দিচ্ছি। আমাদের দুই লাইভটি অবশ্যই অবশ্যই যারা যুক্ত আছেন আমাদের লাইভটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
সত্তর, সত্তর, সত্তর গেল, চারশো সত্তর গেল রে, চারশো সত্তর কাকা, চারশো সত্তর টাকা গেল, চারশো সত্তর কাকা আশি কমি, চারশো সত্তর গেল, কমি নাকি?
আর বেশি বেশি করে কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।
চারশো সত্তর, সত্তর তোর ডাক না, তুই টান পারস কে? ওই বেটার ডাক না, তুই ডাক দিছিস। চারশো সত্তর গেল, সত্তর টাকা, সত্তর গেল, সত্তর আশি কমি না, টান দে, ডাক একজন টান দে।
আর ইলিশ অনেক অনেক মাছ কিনছে। এই টানা টানা তো লাইভটা বাইরে যাবি।
নয়শো এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা আছে,
সাতাশ, সাতাশ টাকা, হ্যাঁ আঠাশ নাই, সাতাশশো টাকা, আঠাশ ভাই,
ফোন দিতেছে,
এগারোশো পঞ্চাশ, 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 বারোশো কমে, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা,
ফোন দেয়।
চোদ্দশো
তেরো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা নাই, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা নাই, ষোলোশো টাকা নাই, ষোলোশো টাকা সরান, পনেরোশো পঞ্চাশ।
ষোলোশো টাকায় মাছগুলো নিয়ে ফেললাম আমরা।
আর পনেরোশো লেখন। হ্যাঁ তুমি
এরকম বাচ্চা মাছ ক্রয় করতে দেখুন অনেক বড় বড় বাচ্চা মাছ। এরকম বাচ্চা মাছ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আছে সম্রাট শাহজাহান মামা,
ভালো করে আস্তে আস্তে দাম হিসেব করো, দাম হিসেব করে আস্তে আস্তে।
অনেকগুলো বাচ্চা মাছ কিনে ফেললাম। আরো ডিমওয়ালা চিংড়ি আছে,
পাঁচশো আশি গেল, আশি টাকা, আশি, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো গেল রে, ছয়শো দশ আছে, আয় দশ আছে, ছয়শো টান রে, পাঁচশো নব্বই টাকা নাও।
বান মাছ।
এই ধরো ভাই, আয় খালি একশো, আয় খালি একশো গেল, একশো টাকা, খালি একশো আছে, দশ আছে ভাই, একশো গেল, একশো আজগার ভাই, দশ আছে ভাই, দর্শন করবো, একশো গেল, একশো
ভাগিনে কইছে।
আমতলায় আমদাম
সাহায় একশো
কি কম মা, তোমার ওস্তাদের কি হইলো? শ্বশুর বাড়ি তো যায় নাই। আল্লাহ,
এদিকে এসো।
দুটি মাছ একবারে তাজা, কাতল এবং
মাছ তাজা আছে।
বোয়াল। পাঙ্গাস তো আছে, পাঙ্গাস, রিঠা, ইলিশ, বাচা, চিংড়ি। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাদের নাম উল্লেখ করে বলে দেওয়া হবে।
একুশশো টাকা কেজি গেল একুশশো গেল একুশশো টাকা কেজি, একুশ এক, একুশ দুই, বাইশশো প্রায় একুশশো গেল একুশশো, বাইশশো, একুশশো গেল একুশশো গেল একুশ, একুশ এক, একুশ দুই। মাসুদ লে মামা মাসুদ। কথাটা কথাটা বাদ দিছি।
কথাটা বাদ আগে কইছি।
আরে এটা আরে পয়সা মাছ থাকলে বাদ, আমি কয় দিছি পয়সা মাছ বাদ হারান। খুশা খুশা মতো নয় না, খুশা মতো নয়। দেন ভাই খুশা খুশা কি ও এই ভাই সিয়াদ কোন মেলে আছে ওই মেলে সমস্যা।
ছয়শো ছয়শো টাকা কেজি কেনা, তাই যে ছোট আছে। ছয়শো টাকা কেজি কেনা তাই কইতেছে।
এই নদী।
ছোট ছোট মাছ পদ্মা নদীর। আর আজকে আমরা কিন্তু বাজারের সেরা মাছগুলো কালেকশন করে ফেলছি।
আছে এটা পাঙাশ, আবার বোয়ালও আছে, কাতল আছে।
এটা একটু যাইতে ধরে না, আরো লোক আসবে না। না, এই জায়গায় একটু মুখ নড়ে না দেওয়া হলে বেশি লোক আস।
কাটা নিচে আঙুল
আজকে হচ্ছে
আগে ওর কাছে বেশি রোল তার যাবে, আগে রোল চাপিস না। বুঝলো?
করবি দেশ
ও ও
বলগুলো ইয়ে রাখি।
আমি কইছি তাহলে আমি নগদ ওই এক হাজার টাকা টাকা দিবে কিস্তি এগারো কিস্তি টাকা দিয়ে ওই কিস্তি বাদ বেচবো না।
পনেরোশো মামা, পনেরোশো আঠারোশো।
বলে যে লাভ দিতেছে, বলটা তো এসপাটা দেনা বা বান্দার জন্য।
বাম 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 বাম।
মাছ সাত আটশো আমি মোহাম্মদ
দুই হাজার টাকা আছে,
পাঙ্গাস কি বলছিল
দৌলতদিয়া যারা মাছ দরদাম দিয়ে মাছ কিনেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওর কাছে চাপা ঠিক না, ও বলে তো যাচ্ছি বেশি
আসসালামু আলাইকুম। আরে পদ্মা নদীর মাছ, রুই, পাঙাশ, চিতল, কাতল, ইলিশ, বোয়াল সব মাছ পাবেন পদ্মা নদীর মাছ।
দুই হাজার টাকা, দুই হাজার ক লাগবে, দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা দুই হাজার টাকা কেজি।
চিংড়ি মাছ দুই হাজার টাকা কেজি, ডিমালা চিংড়ি। মাছের দাম বর্তমান আকাশ সব, নদীতে মাছই নাই, নাই বললেই চলে। এই মাইবি রে, এই এটা বলে দিন দে।
এই যে পলেটা আছে বাইরে
বেশি আর কি করবি, বেচা থাকবি।
ডাক দিলে কে? ডাক দিলে কে?
এই যে এই যে ভাই একটু পলিথিনে ভরেন, দুই হাতে দুটো মোবাইল তো হয়েছে।
কে বেদাল কোনটা?
নিবি
ডাক দিবা আমাকে রে।
আমি তাহার নগদ কিস্তি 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 কিনে মাছ বেশি সপ্তাহ সবাই এক হাজার করে।
তাজা তাজা মাছ। আমরা এখন লাইভ থেকে বের হয়ে যাব।
আমরা তো তোমার একবারই পেট কেজি একদিন পরে
তখন আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের লাইভটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওই যে ঘুরে মাছ আছে না কিন্তু ভাই বাইরে বড় সাইজ বড় সাইজ
পকেটে আছে নেন। আর সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
তুমি লই ওনারা চারশো টাকা মানে দুই কেজি, ওই পুলিশ অফিসারটা নিয়ে গেল দুই কেজি।
আর যে কোনো মাছের প্রয়োজন আমাদের ক্যাপশন নাম্বারে যোগাযোগ করবেন।
ওই গুঁড়ো মাছটা দেওয়া গেল
বাইরে গেছি রাতে
লাইফ দিছা বলেছিল।
আসে একজন দুজন চল যা, লাইভ সেটেল ঘরে দিয়ে দেবো এখন লোক।
হ্যাঁ হ্যাঁ
এই যে
মামা এত
আরে শেষ
মামা ও তুমি মরে গেছে।
ঠিক আছে, মরে যাই ভালো। ও এত দিন খাবে একশো বিশ টাকা কেজি চালের ভাত।
Right. What is this?
অনেক
I don't like you. Ah.
হরিক জিনিস তার মানে বাইসে থাকবি না, মরবি না। ওই বাইসে থাকবি না। হরিক
ছয়শো পঞ্চাশ টাকা সাত কিনা সাত আছে রে, ছয়শো পঞ্চাশ টাকা চাবানো মাছ, ছয়শো পঞ্চাশ সাত আছে, সাত কবি হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা সাত কে রে, ছয়শো লেখ কমা, ছয়শো কমা
ওই ময়না মাছ গেল।
আমার নিয়ে যায়।
দে দে চাষা দে সারা। এ কি মাল আছে রে নুরে সোহেল, ও এদিকে কি মাল দেখ, কি মাল দেখ, একবার সব তোর তাজা এদিকে। কত এটি কত আর নাই, এটি কত, এটি কত, এটি কত রে?
চারশো চারশো চারশো।
হ্যাঁ
এ বেগে পঞ্চাশ
চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। সাত কিরা রে, সাত আছে, ছয়শো পঞ্চাশ কয়, সাত কিরা নাই, সাত, সাত আছে, ছয়শো পঞ্চাশ করে, সাত আছে রে, আর সাত কবি, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো
আরে চল্লিশ ঘন্টা তিরিশ কত লাগবি? অর্ধ সামনে যা।
ব্যাপারী রে খালি
আরে কদি, আরে কও মামা সবুজ মাছ নেন।
ষোলোশো ষোলোশো।
আয় আঠারোশো গেল, আঠারো উনিশশো গেল, দুই হাজার গেল, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার মামা, দুই হাজার টাকা কেজি, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার গেল, দুই হাজার টাকা কেজি।
আর এই যে বড়
আইসেল ভাই সবুজের মাছ দুই হাজার টাকা কেজি, দুই হাজার, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার গেল, দুই হাজার। আয় কাদের একুশশো গেল, একুশশো টাকা কেজি, একুশশো গেল, একুশশো গেল, একুশ, একুশশো টাকা কেজি, একুশ এক, একুশ দুই, বাইশ, একুশশো টাকা কেজি গেল, একুশশো গেল, একুশ, একুশশো টাকা কেজি, একুশ এক, বাইশ, বাইশ করবি, একুশশো গেল বাইশ, একুশশো টাকা কেজি, একুশ বাইশশো টাকা কেজি, বাইশশো গেল, বাইশশো টাকা কেজি গেল, বাইশশো গেল, বাইশ।
না ঘুরে মাছ কিনি নি। লিখবেন কত?
চান্দমুল্লা লাইন একুশশো টাকা কেজি।
একুশে লিখবেন ভাই?
পঁচিশ পঁচিশ
বুঝি না কত লিখবেন? কি মাথা নষ্ট নাকি? আর বাইশ কে কোন কইলা কিছু ঠিক পাও না?
এক মিনিট
পাগল পাগল লোকজন।
মামা এদিক চান, মামা মামা এদিক চান।
এই এদিক স্যার একটু স্যার।
এই দুশো মাছ আই কদি, আই আকসানা কেজি কবে? আই আকসাই কদি কত? আই চারশো পঞ্চাশ টাকা কেজি, আই ষাট কিলো রে, সত্তর টাকা কেজি, চারশো সত্তর, চারশো সত্তর টাকা কেজি গেল, চারশো সত্তর। আশি টাকা কেজি, চারশো আশি, নব্বই টাকা কেজি, চারশো নব্বই, পাঁচশো টাকা কেজি, পাঁচশো গেল, পাঁচশো টাকা কেজি, দশ টাকা কেজি, পাঁচশো দশ কুড়ি কুড়ি ধরবো, পাঁচশো কুড়ি টাকা কেজি, পাঁচশো কুড়ি।
পদ্মা নদীর মাছ কিনতে চাইলে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান সেভেন।
হ্যাঁ
লোক আছে না,
তাকে হস আছে
আছে, পাঁচজন আছে এখন।
আর জোর কাম হয়ে গেছে।
ইউটিউব কাছে ডাউন হয়ে
আমার টাকা কি হবে?
কাতল মরে গেল।
ওই টাইনে যাবো টাকা দেবে ওখানে, তুই আমার কাছে
মারো
তাজা মাছ,
যাচ্ছিস
তুই ম্যানেজার না, অ্যাসিস্ট্যান্ট অফ, অ্যাসিস্ট্যান্ট অফ না।
ভালো ভালো তা তুই যাবি এর কাছে, আমার কাছে
তো তুই একটু বুঝাতে দিবি না,
ও দোনে খুঁজা দিবি, আমি খুঁজা দেবো।
তুই আমার ভাই না।
তোর খিদে তুই যাবি, তা আমার খিদে নেই।
বল মাছ।
কে রে দেবানি
যার তার খিদে হয়ে চিন্তা করিস, কারো খিদে কেউ চিন্তা করিস। সকালে একটা বলতে দেখবি টাকা দেখো তুই তো এমনি নিছিস বললে, এই যে কোন নিছিস হ্যাঁ মাগনা নিছিস, তোর টাকা পরে নিছিস।
মাগনা নিছি না? ও এটা
নুরুর দৌড় সাদা নাই তোর ধরে
ধরতেছি, ম্যানেজার আগে ধরছি।
রাজু কি কয়
আমাদের লাইভ এখন যারা যুক্ত হন নাই অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। পদ্মা নদীর রূপালী ইলিশ
আজগার আজগারে কত কেজি ভাই এগুলা?
তাজা কিন্তু রূপালী ইলিশ একবারে। মামা ইলিশ কত করে কেজি এগুলা?
কোনটা এটা? এটা পড়বে তেত্রিশশো টাকা কেজি, আর এই পড়বে তিন হাজার টাকা কেজি, আর এটি পড়বে হলো পঁচিশশো টাকা কেজি।
টিভি।
বল বছর দিয়ে টাকা।
আমাদের লাইভটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই বলে যাবেন
বল পাঙ্গাসি যে কাছে নিয়ে যাই।
কে কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
সব নিয়ে আইসাস।
নার্ভাস সব নিয়ে আসিস, কোনো কালকে বলে আনছে তো সব করে আনলে হলো এক টেরি বলে হবি।
বাড়া যাবো এই লোক দিয়ে হয় না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমরা এখন লাইভ থেকে বের হয়ে যাব।
ওই নিচে আছে ঘেরে মাছ,
সবাইকে ধন্যবাদ।
এই যে নেবেন, ইলিশ নেবেন, এটা নেবেন হলো তেত্রিশশো টাকা কেজি।